বাবু তুমি পরামর্শ করবে না?
না, এখন অনেক রাত বারোটা বাজে, এখন কিসের পড়ালেখা করবো ম্যাডাম? হ্যাঁ
এ বাবু করো,
এ এ
এ করো, ওইখানে যে এ করো, এ এ
এ ই
ই করো, ই।
ই মানে কি?
এ মানে পাখি।
আমার ম্যাডাম আমাকে এ লিখতে বলতেছে, পড়ালেখা করাবে রাত বারোটা বাজে ঘড়িতে, ম্যাডাম আমার পড়ালেখা করাবে এখন।
ওইখানে যাও
আমি পড়ালেখা করতে চাই না দেখে আমার ম্যাডাম আমাকে পিটিয়ে দিবে।
না করো।
হুম হুম। আ ম্যাডাম আপনাকে তো ক্যাপে সুন্দর লাগতেছিল। আল্লাহ, এই যে পড়েন ম্যাডাম, আপনি না ক্যাপ পরে এসে আমার বলছেন ম্যাম বলো ম্যাম। হুম,
বাবু যাও ওখানে পানিশ করো।
পড়ালেখা করবো না, ভালো লাগে না পড়ালেখা।
মারবে কেন?
ম্যাডামের জামা পরে গেছে।
পানিশ করলে মার দেবো
না, আমি এত রাতে পড়ালেখা করবো না।
না, করো হবে, করো করো
বাবা বাবা বাবা, আরে ম্যাডাম আমার পড়াই হিসাবে রাত বারোটা বাজে আমি ঘুমাবো, ম্যাডাম আমার এখন পড়ালেখা করাবে।
করো,
কি লিখবো আমি?
পাখি লিখো।
পাখি লিখবো?
এবং
ম্যাম আপনার নাম কি?
এই ম্যাডাম ম্যান
কি ম্যাডাম ম্যান আপনার নাম? কি নাম ম্যাডাম?
বাচ্চা।
ক্যাপটা পরেন, সুন্দর লাগে আপনাকে ক্যাপটা পরলে।
আমার আমার ফার্স্ট ফ্রেন্ড বলছে পড়তে,
কে বলছে?
First friend
First friend? তোমার ফার্স্ট ফ্রেন্ড? কে ফার্স্ট ফ্রেন্ড?
ও ফার্স্ট ফ্রেন্ড
ফার্স্ট ফ্রেন্ড তোমাকে কি বলছে?
এটা পড়তে
তা পড়ো, সুন্দর লাগে তোমাকে পড়লে।
আর ওই পেন ঘুরতে গেছে বেটাকে নিয়ে।
আমার নাকি ফার্স্ট ফ্রেন্ড বলছে।
বাবু ফানাসা করো।
না, পড়ালেখা করবো না।
এই তাহলে দেখবা,
এ আল্লাহ, ম্যাডাম পড়ালেখা থেকে নাচে। এ আল্লাহ, নাচতেছে।
তাহলে এই পানিশ করবা,
হ্যাঁ আসো, পড়ালেখা করি, আসো আসো করি,
তাহলে ওই পানিশ করবা,
সব পড়ালেখা করবো, আসো।
এখানে করো।
মাথায় ক্যাপ দাও, তাহলে পড়ালেখা করবো। ওরে আমার সিনেমা, কি সুন্দর লাগতেছে আমার পাখি রে। ওরে আল্লাহ, ওরে আমার মাটা রে, মাশাল্লাহ। আসো পড়ালেখা করি আমরা।
মামা ভূত লাগতেছে আমাকে।
না সুন্দর লাগতেছে তোমাকে, আচ্ছা সুন্দর করে পড়ো, ভালো লাগবে। মাম্মা, এ মাম্মা, ইসি রে।
হাও হাও হাও
হুম, আসো মাম্মা, চলে গেলাম আমি।
হাও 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 কু হাও হাও
হুম, আসো মাম্মা।
হাও।
মাম্মা এতক্ষণ ভূত ভূত খেলতেছিল, এখন আবার পড়া নেশা করাবে আমার, মানে পড়ালেখারে পড়া নেশা বলে।
বলো।
হুম, ক্যাপটা পরে নিতা, শত সুন্দর লাগে ক্যাপটা পরলে তোমাকে, অনেক সুন্দর লাগে। হুম
উঠো বেটু দিয়া কলম করো।
হুম, কি করবো?
Chocolate chocolate.
Chocolate দিবা পড়ালেখা করলে?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় লিখবো, কি লিখবো?
পাখি বানাও।
পাখি বানাবো? আমি তো পাখি বানাতে পারি না।
এই
এই যে পাখি দিলাম, পাখি দিলাম, পাখির ঠোঁট দিলাম।
এই রোদটা ভালো হয়েছে, তাহলে এ করে খেলে।
এ করবো এ, তুমি এ লিখতে পারো?
হ্যাঁ,
দেখো এ কিভাবে লিখি, দেখো এই যে, এই যে এটা হচ্ছে এ। তুমি লেখো তো দেখি পারো নাকি? তুমি আর নিচে কলম ধরো, কলম আর নিচে ধরো, হ্যাঁ নিচে ধরো, সুন্দরভাবে লিখতে।
এই যে এ, এই যে এ, তারপরে
হুম হুম হুম, এটা কি হইলো?
হয়ে যায়।
হুম, এটা এ হইলো। হুম হুম,
কি বানাইলাম একটা,
হ্যাঁ কি বানাইলা? আ ও,
কত বড় করছি দেখো।
কত বড় করছো বাবা, কত বড়, দেখাও তো হাত দিয়া, কত বড় মা।
একশো একশো। আজকে মানুষ হয়ে গেল।
আজকে পড়া হয়ে গেল ছুটি আমার।
হুম, হ্যাঁ,
ওকে বন্ধুরা, এখন বাজে রাত বারোটা, বারোটা থেকে একটু বেশি। আজকে এই পর্যন্ত পড়ানেশা হয়ে গেল। আবার আগামীকাল পড়ানেশা হবে আমাদের। আমাদের ম্যাডাম আমাদের ছুটি দিয়ে দিছে। এখন সবাইকে বন্ধুদের ছুটি দিয়ে দাও।
চলো এখন জামা পরতে হবে আমাদের।
কেন, আমরা কোথায় যাব?
আমরা বাসায় যাবো রে।
তাকে আমরা তখন ল্যান্ডটা ছিলাম, ল্যান্ডটা।
লেনতেছিলাম
ইয়া আল্লাহ। হুম, আরও অনেক মজার, আরও মজার এক্সাইটিং এক্সাইটিং অনেক কিছু করেছে আজকে।
জামা পরতে হবে, জামা পরতে। আম্মা
আমার মোবাইলে জায়গা নেই, আর একটু আলসামি করে ভিডিওগুলো ধারণ করি নাই। যদি করতাম তাহলে আপনারা অবাক হয়ে যেতেন ওর ইন্টারেস্টিং কিছু দেখে।
দাঁড়াও দাঁড়াও, ওইখানে তোমার মা।
তো সামনে করবো ইনশাল্লাহ। আমাকে রান্না দাঁড়াও, আমাকে কি রান্না করে খাওয়াইছিলে না তুমি? রান্না করে খাওয়ায় ঘুম পাড়ায় আবার বলতেছিল যে বাবুর বাবা আসবে, বাবুর বাবার জন্য রান্না করতে হবে, তুমি ঘুমাও বাবু, তোমার বাবা আসলে খেতে যাবে, রান্না করিয়ে নে, রান্না করে নেই। তারপরে আমাকে সারপ্রাইজ দিল, মানে অনেক কিছু ছিল, আমি মানে দেখাইতে পারি নাই, দেখলে আপনারা অবাক হয়ে যেতেন কি যে করে ও।